আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এইচএসসি প্রোগ্রামের সমাজবিজ্ঞান প্রথম পত্রের গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ অর্থাৎ বহুনির্বাচনী প্রশ্ন, সেই সাথে আমাদের সৃজনশীলের মধ্যে যে ক এবং খ থাকে সেই বিষয়গুলো আমি আপনাদেরকে এখন শেয়ার করব। আমি প্রশ্নগুলো পড়ে দিব, আপনারা যাতে উপকৃত হন। সমাজবিজ্ঞানের জনক অগাস্ট কোত, এটা 1829 সালে সোশ্যাল ফিজিক্স গ্রন্থে তিনি এই কথাগুলো বলেছেন। সমাজবিজ্ঞান সোশ্যাল ফিজিক্স গ্রন্থে 1839 সালে অগাস্ট কোত সমাজবিজ্ঞানের কথাটি বলেছেন। সমাজবিজ্ঞানের ইংরেজি প্রতিশব্দ সোসিওলজি, যা এসেছে ল্যাটিন শব্দ সোসিয়াস মানে সমাজ এবং গ্রিক শব্দ লোগোস। একটা ল্যাটিন আর একটা গ্রিক মিলে লোগোস অর্থ জ্ঞান, দুইটা মিলে হলো সোসিওলজি। আমরা অনেকে বলি যে সোশ্যাল সায়েন্স না, সোশ্যাল সায়েন্স না, এটা হলো সোসিওলজি। বিষয়টা খেয়াল করবেন সবাই। সমাজবিজ্ঞান হলো প্রতিষ্ঠানসমূহের বিজ্ঞান, উক্তিটি কার? ডুরখেম। খুবই গুরুত্বপূর্ণ, আপনারা খেয়াল করবেন সবাই। সমাজবিজ্ঞানই হচ্ছে সমাজ সম্পর্কিত জ্ঞান, জনসংখ্যা সম্পর্কিত। সমাজবিজ্ঞানের কোন শাখায় বেশি আলোচনা ও বিশ্লেষণ করা হয়? সামাজিক জনবিজ্ঞানে। জনসংখ্যা তথ্য সম্পর্কে, জনসংখ্যা হলে সামাজিক জনবিজ্ঞানে, জনমানে জনসংখ্যা। সমাজবিজ্ঞানের প্রধান আলোচ্য বিষয় হলো সমাজ, মানুষের আচার আচরণ, রীতিনীতি, জীবন প্রণালী যা জানা যায় কিসের মাধ্যমে? সামাজিক বিজ্ঞান পাঠের মাধ্যমে। সামাজিক মানুষের আচার আচরণ, রীতিনীতি, জীবন প্রণালী জানা যায় কিসের মাধ্যমে? সামাজিক বিজ্ঞান পাঠের মাধ্যমে। SPAA spa, S মানে সক্রেটিস, প্লেটো, এরিস্টটল, আলেকজান্ডার। সক্রেটিসের ছাত্র প্লেটো, প্লেটোর ছাত্র এরিস্টটল। আপনারা মনে রাখবেন এরিস্টটলের গুরু হলো প্লেটো, প্লেটোর গুরু হলো সক্রেটিস। এই জন্য এটা আপনাদেরকে এভাবে দেওয়া। রিপাবলিক গ্রন্থটি হলো প্লেটোর, আর প্লেটোর শিক্ষা প্রতিষ্ঠানের নাম হলো একাডেমি। আজকে আমরা যে বলি যে একাডেমি, উমুক একাডেমি, তুমুক একাডেমি, এই একাডেমি শব্দটা এসেছে প্লেটোর শিক্ষা প্রতিষ্ঠানের নাম থেকে। এই একাডেমির ছাত্র ছিল কে? এরিস্টটল ছিল একাডেমির ছাত্র, কারণ প্লেটোর শিক্ষা প্রতিষ্ঠানে পড়েছিল এরিস্টটল। আর হ্যাঁ, আমরা আরও কথা বলবো। আর এরিস্টটলের যে শিক্ষা প্রতিষ্ঠান সেটা হলো লাইসিয়াম, এটা আমি বলবো আপনাদের সামনে। সবাই এটা মনে রাখবেন যে রিপাবলিক গ্রন্থটি হলো প্লেটোর, রিপাবলিক গ্রন্থটি হলো প্লেটোর।
পলিটিক্স গ্রন্থটি হলো এরিস্টটলের। এরিস্টটলের শিক্ষা প্রতিষ্ঠানের নাম হল লাইসিয়াম। ইবনে খালদুন এর গ্রন্থ কিতাবুল ইবর, আল মুকাদ্দিমা, আল উমরান। আসাবিয়া দ্বারা কি বোঝানো হয়? সামাজিক সংহতি। ভিকোর মতে সমাজ বিবর্তনের ধারা তিনটি। এরকম। ভিকোর মতে সমাজ বিবর্তনের ধারা তিনটি। এনিমিজম সর্বপ্রাণবাদ, মনোথিজম একেশ্বরবাদ। সমাজ একটি নির্দিষ্ট নিয়মে বিবর্তিত হয়, উক্তিটি কার? ভিকো। নৃবিজ্ঞান হলো মানুষ সম্পর্কিত বিজ্ঞান। অ্যানথ্রোপোলজি বা নৃবিজ্ঞান। নৃবিজ্ঞানকে প্রধানত দৈহিক নৃবিজ্ঞান ও সাংস্কৃতিক নৃবিজ্ঞান। নৃবিজ্ঞান প্রধানত দৈহিক নৃবিজ্ঞান ও সাংস্কৃতিক নৃবিজ্ঞান এই দুই শাখায় বিভক্ত। একটা দৈহিক আর একটা হলো সাংস্কৃতিক নৃবিজ্ঞান। সমাজবিজ্ঞান ও নৃবিজ্ঞান উভয়ই সামাজিক বিজ্ঞান ঊনবিংশ শতাব্দীর বিকাশ লাভ করে। ঊনবিংশ শতাব্দীতে বিকাশ লাভ করে সামাজিক বিজ্ঞান ও নৃবিজ্ঞান। নৃবিজ্ঞান মানুষের সামগ্রিক অধ্যয়নের বিষয় একটি বিজ্ঞান। সমাজবিজ্ঞান ও নৃবিজ্ঞান উভয়ের মূল লক্ষ্য হল মানব সংস্কৃতির অনুশীলন। অর্থশাস্ত্র গ্রন্থটি কার? কৌটিল্যের। রাষ্ট্রবিজ্ঞানের কেন্দ্রীয় প্রত্যয় কোনটি? রাষ্ট্র। রাষ্ট্রবিজ্ঞানের কেন্দ্রীয় প্রত্যয় হল রাষ্ট্র। সমাজবিজ্ঞান ও রাষ্ট্রবিজ্ঞানের দুটি পৃথক শাখা। সমাজবিজ্ঞান ও রাষ্ট্রবিজ্ঞান দুটি পৃথক শাখা। সমাজবিজ্ঞানের মূল সূত্রগুলো সম্পর্কে জ্ঞান না থাকলে রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান অর্জন করা সম্ভব নয়। এটি কার উক্তি? গিডিংস। অর্থনীতির আলোচ্য বিষয় হচ্ছে মানুষের অর্থনৈতিক আচরণ। অর্থনৈতিক আলোচনা কখন অর্থহীন হয়ে পড়ে? যখন সামাজিক সংগঠন পর্যালোচনা করা হয় না। অর্থনৈতিক আলোচনা কখন অর্থহীন হয়ে পড়ে? যখন সামাজিক সংগঠন পর্যালোচনা করা হয় না। ইতিহাস চর্চার তিনটি প্রধান বিষয়ের উপর গুরুত্ব আরোপ করা হয়: ঘটনার যথাযথ বর্ণনা, বর্ণিত ঘটনার পটভূমি, ঘটনার কারণ ও ফলাফল নির্ণয়।
সমাজবিজ্ঞানের মূল আলোচ্য বিষয় হচ্ছে সমাজস্থ মানুষ। মনোবিজ্ঞান হচ্ছে মানুষের আচরণের বিজ্ঞান। সমাজ কল্যাণ কী ধরনের জ্ঞান দান করে? বাস্তব ক্ষেত্রে প্রায়োগিক জ্ঞান দান করে। সমাজ কল্যাণ কী ধরনের জ্ঞান দান করে? বাস্তব ক্ষেত্রে প্রায়োগিক জ্ঞান দান করে। সমাজ কল্যাণের প্রধান উদ্দেশ্য কি? সমাজের মানুষের কল্যাণ করা। সমাজবিজ্ঞানের প্রধান আলোচ্য বিষয় হচ্ছে সমাজ। সমাজের গঠন প্রক্রিয়া হলো নির্ভরশীলতা, মিথস্ক্রিয়া, সামাজিক সম্পর্ক, সমাজ। সমাজ সৃষ্টি হয় মানুষের নিজের জীবনের প্রয়োজনের তাগিদে। সম্প্রদায় হলো একটি নির্দিষ্ট অঞ্চলে বা স্থানে জনগোষ্ঠী যারা সকলেই একই সামাজিক রীতিনীতি মেনে চলে। কার মতে? কিংসলে ডেভিসের মতে। কিংসলে ডেভিসের মতে। ম্যাকাইভার ও পেজের মতে সম্প্রদায়ের ভিত্তি দুইটি: বসবাসের অঞ্চল, সম্প্রদায়গত চেতনা। সম্প্রদায়ের দুইটি ধরন: গ্রামীণ সম্প্রদায়, শহুরে সম্প্রদায়। কোন সম্প্রদায়ের মানুষ তুলনামূলক বেশি প্রগতিশীল? শহরের সম্প্রদায়। সোশ্যাল অর্গানাইজেশন নামক গ্রন্থটি দলকে দুই ভাগে ভাগ করা হয়েছে, মুখ্য দল, গৌণ দল। মুখ্য দল এর উদাহরণ পরিবার মানে কুলি। গৌণ দলের উদাহরণ ট্রেড ইউনিয়ন, শিক্ষক সমিতি এবং হল ছাত্র সংগঠন। মুখ্য দলের সদস্যের মধ্যে সম্পর্ক ঘনিষ্ঠ ও প্রত্যক্ষ। মুখ্য দলের সদস্যদের মধ্যে আমরা মনোভাব প্রবল। সোসাইটি গ্রন্থটি কার? ম্যাকাইভার ও পেজের। পরিবার গঠনের পূর্ব শর্ত বিবাহ। 3 সম্পদ। সম্পদ অর্থনৈতিক প্রতিষ্ঠানের উদাহরণ। সম্পদ কি? অর্থনৈতিক প্রতিষ্ঠানের উদাহরণ। সংসদ, ভোট, নির্বাচন প্রভৃতি রাজনৈতিক প্রতিষ্ঠানের উদাহরণ। তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছেন সাহিত্য সংঘ, সঙ্গীত পর্ষদ, নাট্য সংঘ সাংস্কৃতিক প্রতিষ্ঠানের উদাহরণ। সংঘের কী ধরনের বৃত্তি থাকা উচিত? নীতিগত। কিভাবে সংঘের সদস্য হওয়া যায়? আপন ইচ্ছায়। শিক্ষামূলক প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্য কী কী? ব্যক্তির ব্যক্তিত্ব চরিত্র গঠন করে। ব্যক্তির ব্যক্তিত্ব চরিত্র গঠন করে। ব্যক্তির ব্যক্তিত্ব ও চরিত্র গঠন করে।
সাংস্কৃতিক উপাদান দুই ধরনের: এক, বস্তুগত সংস্কৃতি, অবস্তুগত সংস্কৃতি। বস্তুগত সংস্কৃতির উদাহরণ ঘরবাড়ি, পোশাক পরিচ্ছদ, গাড়ি, আসবাবপত্র। অবস্তুগত সংস্কৃতির উদাহরণ ভাবনা, কল্পনা, ধ্যান ধারণা, ধর্ম, নীতিবোধ। সাধারণ অর্থে সভ্যতা হলো উন্নত জীবনধারণ। মানব সমাজে সংস্কৃতির গুরুত্ব দুটি দিক থেকে পর্যালোচনা করা হয়: ব্যক্তি জীবনে, গোষ্ঠী জীবনে। সমাজ কাঠামো হলো প্রধান প্রধান দল ও প্রতিষ্ঠানের সমন্বয়। এটি কার উক্তি? গিন্সবার্গ। কার্ল মার্কস সমাজ কাঠামোর কোন ধারণা দেন? মৌল ও পরিকাঠামো। সমাজবিজ্ঞানের কেন্দ্রীয় প্রত্যয় হল সমাজ কাঠামো। প্রথার ইংরেজি প্রতিশব্দ কাস্টম। গিসবার্ট এর মতে প্রথার বৈশিষ্ট্য তিনটি: আচরণের ধারাবাহিকতা, সামাজিক প্রকৃতি, আদর্শগত মূল্যমান। আচরণের ধারাবাহিকতা, সামাজিক প্রকৃতি, আদর্শগত মূল্যমান। লোকাচার এর ইংরেজি প্রতিশব্দ ফোকওয়েস। প্রথা হলো মানুষের আচরণবিধি। কার মতে? ম্যাকাইভার ও পেজের মতে। লোকরীতি হলো ব্যবহার নিয়ন্ত্রক। লোকরীতি হলো ব্যবহার নিয়ন্ত্রক। ফাউন্ডেশনস অফ সোসিওলজি 1959 গ্রন্থটি কার? ল্যান্ডবার্গ। ডিকশনারি অফ সোসিওলজি গ্রন্থটি কার? WP Scott. দুই ধরনের বহুস্বামী প্রথা লক্ষ্য করা যায়, ভ্রাতৃত্বমূলক এবং অভ্রাতৃত্বমূলক। রেড ইন্ডিয়ানদের মধ্যে একাধিক শ্যালিকার বিবাহ দেখা যায়। একই লিঙ্গের ভাইদের সন্তান বা বোনের সন্তানদের পরস্পর বিয়েকে প্যারালাল কাজিন বলে। বিপরীত লিঙ্গের ভাই ও বোনের, ভাইয়ের সন্তানদের বা বোনের সন্তানদের যদি বিয়ে হয় তাহলে সেটা প্যারালাল, আর যদি ভাই বোনের সন্তানদের হয় সেটাকে ক্রস কাজিন বলা হয়। উচ্চবর্ণের হিন্দু পাত্রের সঙ্গে নিম্নবর্ণের হিন্দু পাত্রের বিবাহকে অনুলোম বিবাহ বলে। নিচু বর্ণের হিন্দু পাত্রের সাথে উচ্চ বর্ণের হলে প্রতিলোম বিবাহ বলে। পরিবার হলো একটি মৌলিক সামাজিক প্রতিষ্ঠান। পরিবার এর ইংরেজি প্রতিশব্দ ফ্যামিলি, যা এসেছে ল্যাটিন শব্দ ফ্যামিলিয়া থেকে। খুবই গুরুত্বপূর্ণ। কারা পরিবারের সদস্য হলো? কারা পরিবারের সদস্য হলো? স্বামী স্ত্রী, মাতা পিতা, ছেলে মেয়ে, ভাই বোন।
মাদার রাইট গ্রন্থটি কার? বেকোফেন, 1861। পিতৃপ্রধান পরিবার হচ্ছে মানব সমাজের আদি পরিবার, কার মতে? Henry Maine. Ancient ল গ্রন্থটি 1861 সালে প্রকাশ করেন। এনসিয়েন্ট সোসাইটি গ্রন্থটি 1877, এটি কার বই? নৃবিজ্ঞানের জনক হেনরি মর্গান, হেনরি মর্গানের। The History of the Human Marriage গ্রন্থটি কার? ওয়েস্টস্টারমার্ক। কর্তৃত্বের দিক থেকে পরিবার দুই ধরনের, পিতৃতান্ত্রিক, মাতৃতান্ত্রিক। বাসস্থানের উপর ভিত্তি করে পরিবার তিন ধরনের, পিতৃবাস, মাতৃবাস, নয়াবাস। বংশ পরম্পরায় ও সম্পত্তির ভিত্তিতে অধিকারে পরিবার দুই ধরনের, পিতৃসূত্রীয়, মাতৃসূত্রীয়। পরিবারের আকার বা কাঠামোর ভিত্তিতে পরিবার তিন ধরনের, অনুপরিবার, যৌথ পরিবার, বর্ধিত পরিবার। ঐতিহ্যবাহী কৃষি সমাজের মূল ভিত্তি হল যৌথ পরিবার। স্বামী স্ত্রীর সংখ্যার উপর ভিত্তি করে পরিবার চার প্রকার। জিপি মার্ডক মানব সমাজে পরিবারকে চারটি কার্যাবলীর কথা উল্লেখ করেছেন, সেক্সুয়াল, ইকোনমিক, রিপ্রোডাক্টিভ আর এডুকেশনাল। পরিবারের জৈবিক কাজ প্রধানত দুইটি, স্বামী স্ত্রীর জৈবিক সম্পর্ক, সন্তান জন্মদান। ধর্মীয় শিক্ষার শ্রুতিকাগার হচ্ছে পরিবার। সমাজের মঙ্গলে পরিবারকে টিকিয়ে রাখা আমাদের কর্তব্য, এটি কোন মতবাদের কথা? রক্ষণশীল মতবাদ। শহর অঞ্চলে প্রধানত অনুপরিবার লক্ষণীয়। শহর অঞ্চলে অনুপরিবার। আধুনিককালে নগরায়ন ও শিল্পায়নের ফলে কোন ধরনের পরিবার ব্যবস্থা ক্রমে জনপ্রিয় হয়ে উঠেছে? নয়াবাস। ইংরেজি কিন শব্দের অর্থ হলো জ্ঞাতি, আর কিনশিপ শব্দের অর্থ হলো জ্ঞাতির সম্পর্ক। সাধারণত জ্ঞাতি সম্পর্ক দুই প্রকার, বিবাহভিত্তিক আর হলো সমগোত্র সূচক। সম্পর্কের নৈকট্য বা দূরত্বের ভিত্তিতে জ্ঞাতি সম্পর্ককে দুই ভাগে ভাগ করা যায়, মুখ্য জ্ঞাতি, গৌণ জ্ঞাতি। প্রাকৃতিকভাবেই কিছু মানুষ স্বাধীন, কিছু মানুষ দাস, কার মতে? এরিস্টটল। খুবই গুরুত্বপূর্ণ উক্তি। ফান্ডামেন্টাল অফ সোসিওলজি এটি কার গ্রন্থ? গিসবার্ট। হাম্মুরাবি প্রণীত আইন দাস প্রথাকে সমর্থন করে। সামাজিক অসমতা ব্যাখ্যা কার করতে গিয়ে দাস প্রথাকে সমর্থন করেন এরিস্টটল। কোন ক্ষেত্রে সামাজিক অসমতা প্রযোজ্য নয়? কর্মক্ষেত্রে।
ডমিনেন্ট আইডিওলজি, ক্ষমতাবানদের ক্ষমতা ধরে রাখার উপায় কে দ্বান্দ্বিক দৃষ্টিভঙ্গির মূল ভিত্তি রচনা করেন? Karl Marx. সামাজিক স্তরবিন্যাসের চারটি প্রক্রিয়াগত ধরন হল দাস প্রথা, বর্ণপ্রথা, সামন্ত প্রথা, সামাজিক শ্রেণী। দাস প্রথা দাসভিত্তিক সমাজ উৎপাদন ব্যবস্থাকে কেন্দ্র করে গড়ে ওঠে। বর্ণপ্রথা ধর্ম ও জাতিবর্ণকে কেন্দ্র করে গড়ে ওঠে। ধর্ম ও জাতি বর্ণকে কেন্দ্র করে গড়ে ওঠে। কার্ল মার্কসের মাত্র দুইটি সামাজিক শ্রেণীর কথা বলেন, হ্যাভ আছে, আছেদের শ্রেণী, নাইদের শ্রেণী, have not. সামাজিক শ্রেণীর মূল ভিত্তি হলো অর্থনৈতিক। The subjection of women গ্রন্থটি কত সালে প্রকাশিত হয়? 1869 সালে, Stuart Mill. The Origin of the Family, Private Property and the State এটি কার গ্রন্থ? অ্যাঙ্গেলস, 1884। জেন্ডার বলতে মূলত বোঝায় সামাজিক বৈষম্য শব্দটি 1700 শতাব্দীর প্রথম দিকে ইংরেজি ডিসক্রিমিনেশন ব্যবহৃত হয়, যা এসেছে ল্যাটিন শব্দ ডিসক্রিমিনিয়েন্ট থেকে, অর্থ দুই জিনিসের মধ্যে পার্থক্য চিহ্নিত করা। ইউনিসেফ ও মানবাধিকার সংস্থার অনুসারে সারা বিশ্বে প্রায় 250 মিলিয়ন মানুষ শ্রেণীভিত্তিক বৈষম্যের শিকার হচ্ছে। বাংলাদেশের সামাজিক নিরাপত্তা পরিকল্পনাকে কয় ভাগে ভাগ করা হয়? তিন ভাগে। সংহতি বোধ ধারণাটি কার? ডুরখেইম। সামাজিক নিরাপত্তাকে চার ভাগে ভাগ করা হয়। 2021 সালের মধ্যে দারিদ্র্যের হার শতকরা 15%-এ নামিয়ে আনা লক্ষ্য 2021 সাল। এটা হলো আমাদের বইয়ের রিপোর্ট, সেই জন্য আমরা এই অংশগুলো পড়ব। সামাজিক নিরাপত্তা, সোশ্যাল সেফটি নেট হলো food or works, valuable vulnerable group feeding, gratuitous relief, GR food আর কি যেটা। সোশ্যাল চেঞ্জ গ্রন্থটি কার? অগবান। সামাজিক পরিবর্তন হচ্ছে একটি সহজ সরল সংগঠন থেকে একটি জটিল কাঠামোর রূপান্তর, উক্তিটি কার? Herbert Spencer. ঐতিহাসিক বাস্তববাদ তত্ত্বটি কার? Karl Marx. The Mind and the Society 1835 সালে, এটি কার বই? পেরেটো। কার্ল মার্কসের মতে কোন ধরনের উপাদান ব্যবস্থা সবচেয়ে প্রাচীন? এশীয় উৎপাদন ব্যবস্থা। The theory of circulation of elites তথ্যটি car? Elites. The Handbook of Society গ্রন্থটি কার? অরবানো নিমকপ। বিবর্তন শব্দের ইংরেজি প্রতিশব্দ ইভলিউশন, যা এসেছে ল্যাটিন শব্দ ইভোলারি ইভোলারি অর্থ হল বিকাশ সাধন অথবা উন্মোচন। অরিজিন অফ স্পিসিস ডারউইন প্রাণী তত্ত্ববিদ, ডারউইন ছিল প্রাণী তত্ত্ববিদ। যাই হোক শিক্ষার্থী, এখানে আপনাদের মূল্যবান সময় নষ্ট করেছি, তবে আমি আশাবাদী যদি আপনারা এগুলো ফলো করে যান বা পড়েন, আপনাদের এমসিকিউ এবং হলো ক খ সৃজনশীল প্রশ্নের যে উত্তরগুলো সেগুলো আপনারা আনসার করতে পারবেন বলে আমি সর্বোচ্চ আশাবাদী। আর এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।